হ্যালো বন্ধুগণ, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদেরকে করে দেখাবো potato nagets. এর জন্য দুটো মিডিয়াম সাইজ আলু সিদ্ধ করে ছাল ছাড়িয়ে নিয়েছি, তারপর গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নিচ্ছি। এবার এর মধ্যে চিজ, তারপর দু চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতন লবণ, হাফ চামচ চিলি ফ্লেক্স, এক চামচের মতন অরিগ্যানো, গোলমরিচ এক চামচ, ধনেপাতা হাফ বাটি দিয়ে একসঙ্গে ভালো করে সব মেখে নেব। টাইট করে মাখা হয়ে গেলে এবার একটা বাটিতে দু চামচ কর্নফ্লাওয়ার আর প্লেন ওয়াটার বা নর্মাল জল দিয়ে এটা একটা পাতলা লেই তৈরি করে নেব। এবার ওই যে আলু ভাতেটা তৈরি করেছিলাম, আলুর মিশ্রণটা, এবার ওইটাকে এই চপারের ওপরে কর্নফ্লাওয়ার দিয়ে তারপর এইটাকে এইভাবে একটু কোট করে নিয়ে, যাতে হাতে ধরতে পারি, চিটে না যায়, সেই জন্য এই কর্নফ্লাওয়ারটা দিয়েছি। দিয়ে এটা এইরকম করে একটা ট্রায়াঙ্গেল শেপ করে নেব। শেপ করা হয়ে গেছে। এবারে ছুরি দিয়ে হাফ ইঞ্চি বরাবর এটাকে কেটে নেব। এই রকম টাইপের পিসগুলো দেখতে হবে। আলুর ওই মিশ্রণগুলি থেকে আমার এতগুলি পিস বেরিয়েছে। এবারে পাতলা যে কর্নফ্লাওয়ারের ঘোলাটা তৈরি করেছিলাম তার মধ্যে এই পিসগুলো ডুবিয়ে দেব আর ভাজা সিমইয়ের মধ্যে এগুলো কোট করে নেব। বাজারে যে ভাজা সিমই পাওয়া যায়, ফাইন যে সিমুইটা হয় খুব সরু টাইপের, সেই সিমুইটাতে নিয়ে এসে এইভাবে গুঁড়ো করে নিয়ে এটাকে কোট করে নিচ্ছি। এইভাবে চারিদিক থেকে হাত দিয়ে চেপে চেপে কোট করে নেবেন, দেখবেন ঠিক এগুলো সব ছিটে যাবে, করতে কোনো অসুবিধা হয় না। এই দেখুন, এইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এবার ফ্রাই প্যানে তেল গরম হলে গ্যাসটা মিডিয়ামে করে রেখে আর এইগুলো সব একে একে ছেড়ে দিতে হবে। হাই ফ্লেমে করলে এগুলো তাড়াতাড়ি করে ওপরটা ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। ওই জন্য মিডিয়ামে রেখে আর এগুলো আস্তে আস্তে করে দিয়ে দিতে হবে। দিয়ে আর এগুলো উল্টে পাল্টে ভেজে ভেজে তুলে নিতে হবে। এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে নিচ্ছি। এগুলো যখন গোল্ডেন ব্রাউন হবে তখন এগুলো এখান থেকে তুলে নেব। এগুলো একটু ধৈর্য ধরে করতে হবে। এই দেখুন, আমার গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার এগুলোকে আমি একে একে তুলে নেব। এবার আপনারাও একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। আর আমার ভিডিওটি বা আমার রেসিপিটি যদি আজকের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।